আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের বিএফসি ওয়ার্কশপ থেকে আমরা আরেকটি ইন্ডিয়ান স্টাইলের থ্রি হুইলার ইউনিক একটি গাড়ি নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য গাড়ি আপলোড দেওয়া হয়েছে। আমরা বাংলাদেশের দূর দূরান্ত থেকে অর্ডার নিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আমরা এই গাড়িটি অর্ডার নিয়েছি ফরিদপুর রাজবাড়ি থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই গাড়িটি অর্ডার নেওয়া ফরিদপুর রাজবাড়ি থেকে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের গাড়িগুলো দিয়ে থাকি এবং আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের ওয়ার্কশপে এসে অর্ডারটি কনফার্ম করেন। আমাদের গাড়িগুলো আপনাদের কাছে এতই ভালো লাগে যে আপনাদের নিজস্ব জায়গায় ওয়ার্কশপ থাকা সত্ত্বেও আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে গাড়িগুলো বানিয়ে নিয়ে থাকেন। এটা আমি আমার মানে আমার মধ্যে একটা উৎসাহিত কাজ করে। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি আপনাদের। অবশ্যই আমাদের বিএফসি ওয়ার্কশপ থেকে আপনারা অল্প প্রাইজের মধ্যে ভালো কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা যে পর্যন্ত অনলাইনে বিজনেসটা করে থাকবো, অবশ্যই আপনাদের ভালো সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদের সাধ্য অনুযায়ী। এবং আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের মন মতো প্রাইজের গাড়িগুলো এবং যে কোনো ডিজাইনের, যে কোনো সাইজের গাড়িগুলো। এবং আমাদের ওয়ার্কশপে আপনারা চাইলে আপনাদের নিজেদের মন মতো ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো এই গাড়িটি নিয়ে। এই গাড়িটি আমরা আকাশি কালারের রং করেছি এবং ইন্ডিয়ানদের মতো করে আমরা তিনটি চাকায় গাড়িটি করেছি। হ্যাঁ, সামনে এই গাড়িটি আপনি মোটর সাইকেলে টেনে নিয়ে যেতে পারবেন এবং ভ্যান গাড়ি বা অটো রিক্সার সাথে বেঁধে আপনি টেনে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটি আপনি যেখানে খুশি সেখানে নিয়ে দোকানদারি করতে পারবেন এবং যে কোনো আইটেম করতে পারবেন। আমাদের কাছে আপনারা যে কোনো আইটেমের, যে কোনো ডিজাইনের অল্প প্রাইসের মধ্যে গাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। হ্যাঁ ভিউয়ার্স, একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের মন মতো ডিজাইন এবং আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অল্প প্রাইজের মধ্যে ভালো কিছু। ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে থাকি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। যারা দামি গাড়িগুলো বানাতে পারছেন না বা হাই কোয়ালিটির কোনো গাড়ি বানাতে পারছেন না, তারা আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমরাই আপনাদেরকে আপনাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাদের গাড়িগুলো বানিয়ে দেওয়ার জন্য।
যারা ভাবছেন অল্প প্রাইজের ভিতরে ভালো মানের একটি ফুডকার্ট দিয়ে বিজনেসটা শুরু করতে, তারা আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন।
আমাদের ঠিকানা, যারা আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানাটা হলো ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। এবং আমাদের এই ভিডিওটির মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সরাসরি ওয়ার্কশপে আসতে পারেন বা আমাদের সরাসরি ফোন দিয়েও আপনাদের মন মতো ডিজাইনগুলো আপনারা দিতে পারেন। এখন আমরা গাড়িটি ডেলিভারি দিয়ে দেব। গাড়িটি ডেলিভারি দেওয়ার জন্য মানে দেওয়ার সময় বৃষ্টি পড়েছিল, তাই আমরা তেরপাল নিয়েছি। গাড়িটি আমরা পিকআপে লোড দিয়ে দিয়েছি, পিকআপে লোড দিয়ে দিয়েছি। এখন আমরা তেরপাল দিয়ে বেঁধে সুন্দর করে আমরা গাড়িটি অর্ডার নিয়েছি ফরিদপুর রাজবাড়ি থেকে। এখন সুন্দর করে ডেলিভারি দিয়ে দিব ফরিদপুর রাজবাড়ির উদ্দেশ্যে। আপনারা আমাদের এই ভিডিও যে যেখান থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করবেন আমাদের গাড়িগুলো ভালো লেগে থাকলে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।